This flower for you.
Thank you so much, Abba. The flowers are so beautiful. I love you so much, Abba. I love you so much. Oh my God.
I give you an under at the cake now.
Oh, this cake
I, yeah, the cake so tasty.
is so tasty, Baba.
Yeah.
এখন আমরা
ওয়াও, সত্যিই কি দুর্দান্ত! এবার বুবলির জন্মদিনে ছোট্ট শেহজাদ খান বীর সম্পূর্ণ ইংরেজিতে তার মা বুবলিকে জন্মদিনের শুভেচ্ছা এমনকি উপহার দিয়েছে।
Happy birthday, Mom.
Thank you so much, Baba.
I give you a present now.
Oh, really?
Yeah, I have a surprise for you.
Where is my surprise? This
ছোট্ট বীরের এমন ভিডিওটি প্রকাশের সাথে সাথেই ভাইরাল হয়ে যায় পুরো নেট দুনিয়ায়। এমনকি বুবলি ও তার ছেলে শেহজাদ খান বীর এখন প্রশংসার কেন্দ্রবিন্দুতে রয়েছে। অনেকেই বলছে ছোট্ট বীরের এমন ট্যালেন্ট সত্যিই প্রশংসনীয়। জানা যায় আজ বিশ নভেম্বর বুবলির জন্মদিন। তবে বুবলির জন্মদিনে এবার বুবলিকে দেখা গেল তার ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে জন্মদিন উদযাপন করছেন, এমনকি কেক কাটছেন।